নমস্কার বন্ধুরা, ভগবান বিষ্ণু কেন শালিগ্রাম শিলাতে পরিণত হয়েছিলেন চলুন তা জেনে নিই।
মহাদেবের।
তৃতীয় নেত্রের অগ্নি সমুদ্রে পড়লে সেখান থেকে জন্ম হয় মহাশক্তিশালী দানব জলন্ধরের। এই জলন্ধর বিষ্ণু ভক্ত বৃন্দাকে বিবাহ করেন। ভগবান শিবের অংশে জন্ম হয় অতি সহজে জলন্ধর ত্রিলোকের রাজা হয়ে যায় এবং দেবতাদের উপর অত্যাচার শুরু করে। জলন্ধরের বধ কেবলমাত্র শিবের দ্বারাই সম্ভব ছিল, কিন্তু ভগবান শিব বহু বছর ধরে জলন্ধরের সাথে যুদ্ধ করেও জলন্ধরকে বধ করতে পারেননি। এর অন্যতম কারণ ছিল তার স্ত্রী বৃন্দার সতীত্ব। বৃন্দার সতীত্ব ও স্বামীর ভক্তের কারণে মহাদেব জলন্ধরকে বধ করতে পারছিলেন না। তখন ভগবান বিষ্ণু জলন্ধরের রূপ ধরে বৃন্দার কাছে এলে বৃন্দা ভগবান বিষ্ণুকে স্পর্শ করায় বৃন্দার সতীত্ব নষ্ট হয়। এর ফলে তার স্বামী দানব জলন্ধরের শক্তি ক্ষয় হয়। তখন মহাদেব তার ত্রিশূল দিয়ে দানব জলন্ধরকে বধ করেন এবং জলন্ধরকে ত্রিনেত্রে সমাহিত করেন। এদিকে ভগবান বিষ্ণু বাস্তবিক রূপে এলে জলন্ধরের স্ত্রী বৃন্দা এই প্রতারণার জন্য ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন যে ভগবান বিষ্ণু শিলায় রূপান্তরিত হবেন। বৃন্দার অভিশাপের জন্যই ভগবান বিষ্ণু শালিগ্রাম শিলাতে পরিণত হয়েছিলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী মহাদেব। ধন্যবাদ, নমস্কার।